ধরেন তাও 70-60 এরকম। বলছে অনেকেই যে চাকরি করছো, ভালো বেতন পাচ্ছ, এটি ভালো আছে। আমি বললাম না, মেলা দিন চাকরি করলাম না, এক যুগ, এখন নিজে দেখি কিছু করতে পারি কিনা, এটা চেষ্টা করি। মা বাবার দোয়া হুন্ডা সেন্টার। এখানে গাড়ি আছে 25 আছে, 100 আছে, তারপরে আপনার পালসার আছে, CD80 আছে, রানার গাড়ি আছে, ফ্রিডম আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে আর কি। সব সেকেন্ড হ্যান্ড, অল্প বয়সের আছে, বেশি বয়সের আছে, সব গাড়ির কাগজ একসাথে। গাড়ি নেওয়ার পরে হয়তো বা টুকিটাকি ইয়ে থাকলে আমরা টুকটাক কাজ কাম করে দিই। না, কিস্তির সুবিধা নেই, নগদ ফুল ক্যাশ পেমেন্ট। নতুন গাড়ি খুব কম, বড় গাড়ি আমাদের এখানে কম চলে, গ্রামের মধ্যে দোকান। আগে চাকরি করতাম এই কেনা বেচার শোরুমে, পরে আমি নিজস্বভাবে দোকান দিচ্ছি আর কি। আল্লাহ চলায় মোটামুটি অনেক ভালো। মাসে হয়তো বা 15টা 16টা, কোনো মাসে 12টা, ঠিক নাই আর কি। বিভিন্ন জায়গার থেকে কালেক্ট করি, মিডিয়া আছে, তারা ফোন দেয়, আমরা যাই দেখে শুনে কিনে নিয়ে আসি। কেউ যদি গাড়ি বিক্রি করে, কাগজপাতি যদি সঠিক থাকে, তাহলে যদি আমার দামের মধ্যে হয় আমি কিনে নেবো ক্যাশ দিয়ে। আবার যদি কেউ বলে যে আমি এই গাড়ি দিয়ে চেঞ্জ করে আর এক গাড়ি নিব, এটাও আমরা করতে পারি। ওরা দাম ধরে নিব আর আমারটা দাম ধরে দিব। আপনার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে তাদের সাথে কথা হবে, দেখতে চায় দেখাবো। 01745983178। বাইরের থেকে যদি গাড়ি কেউ অর্ডার করে যে ভাই গাড়ি আপনি টাকা পাঠাচ্ছি, হোম ডেলিভারি দিতে হবে, তাও দিতে পারবো।